প্রধানমন্ত্রী অনুসূচিত জাতি অভ্যুদয় যোজনায় তপশিলি জাতি কল্যাণ দপ্তর ও তেলিয়ামুড়া পুর পরিষদের যৌথ উদ্যোগে এসসি সুবিধাভোগীদের সহায়তা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল সোমবার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, মহকুমা শাসক অভিজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে তেলিয়ামুড়া পুর পরিষদের অধীন বিভিন্ন এলাকার তপশিলিভুক্ত পরিবারকে ছোট মাঝারি ব্যবসার জন্য দশ হাজার টাকা করে আর্থিক অনুদান প্রদান করা হয়। এছাড়াও সেলাই মেশিন প্রদান করা হয় এই অনুষ্ঠানে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় বলেন, পিছিয়ে পড়া তথা তপশিলি অংশের মানুষকে আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ করে তোলার লক্ষ্যেই দেশের প্রধানমন্ত্রী বিভিন্ন যোজনা চালু করেছেন। এতে এই অংশের মানুষ, বিশেষ করে মহিলারা আত্মনির্ভরশীল হতে পারবে। এই উদ্দেশ্যেই এদিনের এই অনুষ্ঠানের আয়োজন করল তেলিয়ামুড়া পুর পরিষদ।
কাউন্সিল অফিস প্রাঙ্গণে অনুসূচিত জাতি অভ্যুদয় যোজনা, প্রধানমন্ত্রীর যে যোজনা, সেটার জন্য আজকে আমরা কিছু এসসি কমিউনিটির মানুষদের আমরা দশ হাজার টাকা আর্থিক সহায়তা করি। ক্ষুদ্র ব্যবসা এবং শুকনো মাছের সঙ্গে যারা জড়িত রয়েছেন যে ব্যবসায়ীরা, তাদেরকে আমরা দশ হাজার টাকা করে আর্থিক অনুদান বিশ জনকে প্রদান করা হয়। এবং মহিলাদেরকে আত্মনির্ভর করার জন্য এসসি কমিউনিটির যারা, তাদেরকে আমরা সেলাই মেশিন প্রদান করি। এটা পশ্চাৎপদ যে শ্রেণীরা রয়েছেন, বিশেষ করে তফসিলি জাতীয় অংশের মানুষের আর্থিক স্বনির্ভরতার লক্ষ্যে দেশের মাননীয় প্রধানমন্ত্রী narandramodi এই যোজনা তৈরি করেছেন। আমরা আজকে এই একটা ছোট্ট অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বেনিফিশিয়ারিদের মধ্যে, এই লাভার্থীদের মধ্যে এই যোজনার অর্থরাশি আমরা প্রদান করি এবং সেলাই মেশিন প্রদান করি। উপস্থিত ছিলেন আমাদের তেলিয়ামুড়া মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন উপস্থিত আছেন, রয়েছেন আমাদের কাউন্সিলরগণ এবং আমাদের এসডিএম সাহেব তথা চিফ এক্সিকিউটিভ অফিসার অভিজিৎ চক্রবর্তী এবং ডিসিএম এবং ডেপুটি চিফ এক্সিকিউটিভ অমিত রায়চৌধুরী, এদের প্রত্যেকের উপস্থিতিতে আমরা এই অনুষ্ঠানটি করি।
সুবিধাভোগীরা খুবই খুশি হলেন, প্রত্যেকেই কৃতজ্ঞতা প্রকাশ করলেন দেশের প্রধানমন্ত্রীর প্রতি। Bureau report, news prime Tripura.